এরকম সাইজের ডিমগুলা ফুটলেও হয় কি বাচ্চা অনেক দুর্বল হয়, বাচ্চা প্রতিবন্ধী হয়, যে জন্য ছোট ডিমগুলো আমি দিইনি। সবগুলা মোটামুটি মাশাআল্লাহ আল্লাহর রহমতে। ইনকিউবেটরের ডিম বসাইতে নিয়েও ডিমগুলা বসাইতে পারলাম না, যে কারণে এই যে এইখানে ডিমগুলা রাইখা দিছি, এইখানে ডিমগুলা রাইখা দিছি, ইনকিউবেটর পুরো খালি বন্ধ করে রাইখা দিছি। কি কারণে রাখছি কথাটা বলি। আমার ইনকিউবেটরের প্রথম অবস্থায় নয়শো ডিম দিব, নয়শো ডিম দিব, নয়শো হ্যাচিংয়ের ট্রে আছে আমার কাছে। ডিম হয়েছে এখানে টোটাল সাতশো পিস, দুইশো পিস ডিমের জন্য আটকে গেছি। তো আজকে যে ডিমটা হবে এটা দিয়েই দিব, আগামীকালকে দিব, মানে অল্প একটুকের জন্য আটকে গেছি আর কি, নাহলে দিয়েই ফেলছিলাম। তো যে আইডিয়াটা করছিলাম যে এখানে নয়শো বা এক হাজার ডিম হবে, হয় নাই, বা অনেকগুলা ডিম আবার এখান থেকে বাছাই কিন্তু ছোটো বের করছি। ছোট ডিমগুলো আসলে হয় কি বাচ্চা ফুটলেও ভালো হয় না আর কি, দুর্বল হয় বাচ্চাগুলা, যে কারণে ছোট ডিম অনেক ডিম আলাদা করছি। যেমন আমি দেখাই, এইখানে এই এই যে এরকম সাইজের ডিমগুলা আলাদা করছি, আলাদা করে রাখছি। এরকম সাইজের ডিমগুলা ফুটলেও হয় কি বাচ্চা অনেক দুর্বল হয়, বাচ্চা প্রতিবন্ধী হয়, যে জন্য ছোট ডিমগুলো আমি দিইনি। সবগুলা মোটামুটি মাশাআল্লাহ আল্লাহর রহমতে বড় ডিম দিচ্ছি, এই যে এখানেও আছে। তো আজকে যে ডিমটা তুলবো, ডিমটা তোলার পরে আগামীকালকে বসাবো, তাড়াহুড়া করতেছি না, তাড়াহুড়ার কোনো কাজ না, একদিন পরে বসাই, ভালো করে ভালো ডিমগুলো বসাবো, বাচ্চা ভালো আসবে, সব কিছু মিলিয়ে ভালো একটা রেজাল্ট চাই আর কি। তো যাদের জিরো বাচ্চা প্রয়োজন বা বিশ ডিম প্রয়োজন আমার কাছে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যারা খামারের ভিডিও করাইতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আপনাদের খামারের ভিডিও করে দিব খুব অল্প টাকায়, ঠিক আছে, পেইড সার্ভিস অল্প টাকায়। তো আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ করছি। মন আগে ইয়া নাও, খাবার দিতে হইব, খাবার আছে না? খাবার আছে, এই যে এটার মধ্যে একটু কম আছে, এটার মধ্যে দিয়া ট্রেনাও বিশ ডিমটা আগে তুলি, মোবাইলটা সরাও, বিশ ডিমের ইয়াটা নেই আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে খাওয়ানটা দাও, যে পাইবা খাওয়ান নাই খাওয়ানটা দাও, বিশ ডিমের জন্য আমি নিতেছি। এই যে আবার আমাদের মুরগির ডিমের কিন্তু ট্রে আছে, এটা নামায় রাখছি। এই যে বিশ ডিম তুলবো। আল্লাহ, আজকে লাইভ দেখাবো আপনাদের কিভাবে ডিম তুলি আর কি, কিভাবে ডিম তুলি। এই যে এক দুই তিন, ধরো চার, একটু দূরে নিয়ে ধরো, পাঁচ ছয় সাত, পাঁচটা করে দিতেছি, সাতটা দিলাম, পাঁচ সাতটা পঁয়ত্রিশ হয়ে গেছে। এই আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তিয়াত্তরটা ডিম হয়েছে আর কি, তিয়াত্তরটা ডিম হয়েছে। এখানে বিশ ডিমের আরেকটা ইয়ে আছে, ওইটা থেকেও তুলবো। তো ভিডিওটা বড় হয়ে যেতেছে না, ভিডিওটা ছোট করে দেই, শেষ করে দেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন বিশ ডিম লাগলে বা খামারের ভিডিও করাতে চাইলে।